Hello friends, welcome back to my channel and welcome back to a new video. So বন্ধুরা, যদি আপনি আপনার মোবাইল ফোন দিয়ে মাল্টিপল youtube channel রান করাচ্ছেন তাহলে কিন্তু আপনার বিশাল বড় ভুল হচ্ছে, পরবর্তীকালে আপনার এর জন্য অনেক বড় সমস্যা হতে পারে। বর্তমান সময়ে আমরা যারা ইউটিউবে কাজ করি বেশিরভাগ ক্রিয়েটার কিন্তু মাল্টিপল youtube channel চালিয়ে থাকে, কারণ তারা একটা চ্যানেলে পেট ভরে না, তাদের তাদের অনেকগুলো চ্যানেল দরকার। কেউ হয়তো টেক বানায়, টেকের সাথে সাথে হয়তো ব্লগ বানাচ্ছে, ব্লগের সাথে সাথে কুকিং, বিভিন্ন রকম ক্যাটাগরির ভিডিও কিন্তু তারা বানিয়ে থাকে। সো প্রত্যেকটা চ্যানেলকে কিন্তু একটা ডিভাইসের মধ্যে লগ ইন করে সেখানে কিন্তু তারা অপারেট করছে, তারা হয়তো অ্যানালিটিক্স চেক করছে, ওয়াইটি স্টুডিও দেখছে, এরকম করে থাকে। কিন্তু একটা ডিভাইসের মধ্যে যদি আপনি মাল্টিপল youtube channel রান করেন তাহলে আপনার সমস্যাটা কোথায় হয়, পরবর্তীকালে কিসের জন্য সমস্যাটা হবে? তার মানে কি আপনি পারবেন না একটা ডিভাইসের মধ্যে মাল্টিপল youtube চ্যানেল রান করাতে? অবশ্যই পারবেন। ইউটিউব কিন্তু কোনো জায়গাতেই বলেনি যে মাল্টিপল youtube চ্যানেল রান করানো যাবে না, আমিও করি, কিন্তু তার জন্য কিছু রুলস আছে, কিছু বিধিনিষেধ আছে যেগুলো অবশ্যই আপনাকে ফলো করতে হয়, মানতে হবে, নাহলে কিন্তু সমস্যা হবে। তো আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করে আপনাকে রিকোয়েস্ট করে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। দেখুন, ইউটিউব থেকে আর্নিং করার জন্য বেসিক দুটো জিনিস প্রয়োজন, একটা হচ্ছে ভিডিও অর্থাৎ youtube channel, আর আরেকটা হচ্ছে অ্যাডসেন্স অ্যাকাউন্ট। আপনি আপনার youtube channel থেকে যেটা আর্নিং করবেন সেটা আপনার অ্যাডসেন্সে ট্রান্সফার হবে এবং সেই অ্যাডসেন্স থেকে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। এটাই হচ্ছে কনসেপ্ট। ওকে, এবার আমরা একটা ইমেল আইডির আন্ডারে মাল্টিপল youtube চ্যানেল বানাতে পারি ফ্রি অফ কস্ট। আমার নামে আমি একটা নয়, একশোটা, দুশোটা, তিনশোটা, চারশোটা youtube channel বানাতে পারি ফ্রি অফ কস্ট, এতে কোনো বাধা নিষেধ নেই। কিন্তু আমি আমার লাইফে একটা ডকুমেন্টস দিয়ে, মানে আমার ডকুমেন্টস দিয়ে আমি একটাই অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানাতে পারবো এবং সেই অ্যাডসেন্সের মধ্যে আমি মাল্টিপল youtube চ্যানেল লিঙ্ক করাতে পারবো। ওকে, এটাই হচ্ছে কনসেপ্ট। এবার প্রবলেমটা কোথায় হয়, ধরে নিন আপনার তিনটে youtube channel আছে, সেই তিনটে youtube channel আপনার একটা ইমেল আইডি দিয়ে তৈরি এবং সেই ইমেল আইডি দিয়ে একটা অ্যাডসেন্স তৈরি। আপনার তিনটে youtube channel একটা অ্যাডসেন্সের সাথে লিঙ্ক করা আছে। এটা সুবিধাও আছে, অসুবিধাও আছে। সুবিধাটা কোথায়? সুবিধা হচ্ছে তো অপারেট করতে সুবিধা হয়, জাস্ট একবার লগ ইন করে নিলেন, তিনটে চ্যানেল পেয়ে নিলেন, তিনটে চ্যানেল অ্যানালিটিক্স চেক করতে পারবেন, বারবার প্রতিটা চ্যানেলের জন্য আলাদা করে লগ ইন করতে হবে না, ঠিক আছে। আরেকটা সুবিধা কি, যখন একটা নতুন চ্যানেল মনিটাইজেশন পায় তখন সেখানে শুধু নতুন চ্যানেল বলে নয়, প্রত্যেকটা চ্যানেলকে যদি একশো ডলারের ক্রাইটেরিয়া পূরণ করতে হয় তবে কিন্তু টাকাটা উইথড্রল করা যায়। সো নতুন চ্যানেলের ক্ষেত্রে কিন্তু একশো ডলার পূরণ করতে অনেকটাই সময় লাগে, কারণ ভিউজ কম আসে, যার জন্য একশো ডলার পূরণ হয় না। এবার যখন আপনার তিনটে চ্যানেল একটা অ্যাডসেন্সের সাথে লিঙ্ক করা থাকবে, তখন প্রত্যেকটা চ্যানেল থেকে কিছু কিছু করে আর্নিং আপনার একটা অ্যাডসেন্সের মধ্যে এসে জমা হবে, যার কারণে আপনার একশো ডলারের ক্রাইটেরিয়া পূরণ হতে কিন্তু বেশি সময় লাগবে না, পে আউটটা তাড়াতাড়ি পাবেন। এটা ছিল সুবিধা। এবার বড় একটা অসুবিধা হচ্ছে, মারাত্মক অসুবিধা, যেটা হচ্ছে ধরে নিন আপনার তিনটে চ্যানেলের মধ্যে একটা চ্যানেলে কোনো রকম সমস্যা হলো, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক হলো, ইউটিউব চ্যানেলটাকে ডিলিট করে দিল। এবার যেহেতু আপনার তিনটে চ্যানেল একটা ইমেল আইডিতে তৈরি, একটা চ্যানেলের সমস্যা হয়েছে, বাকি দুটো চ্যানেলের উপরে এফেক্ট পড়বে। কারণ কি, সেই সেম ইমেল আইডিতে তৈরি। ইউটিউব ধরে নেবে আপনার একটা চ্যানেলে স্ট্রাইক খেয়েছে, বাকি চ্যানেলগুলোতে সেম ভুল করবে, সেম স্ট্রাইক খাবে, যার কারণে বাকি চ্যানেলগুলো ইউটিউব কিন্তু আগে থেকে ডিলিট করে দেবে। That's all. এবার এখানে আপনার একটা চ্যানেলে যদি কোনো সমস্যা হয়, আপনার অ্যাডসেন্সের কোনো রকম এফেক্ট পড়বে না, শুধু চ্যানেলের উপরে এফেক্ট পড়বে। এবার ধরে নিন আপনার তিনটে youtube channel আছে, তিনটের জন্য আলাদা আলাদা সেপারেট ইমেল আইডি আছে, কিন্তু আপনার লিঙ্ক করা আছে একটা অ্যাডসেন্সের সাথে। সেই ক্ষেত্রেও যদি আপনার একটা চ্যানেলে কোনো রকম সমস্যা হয়, তাহলে আপনার বাকি চ্যানেলগুলির উপরও এফেক্ট করতে পারে, কারণ তিনটে চ্যানেল একটা অ্যাডসেন্সের সাথে লিঙ্ক করা। ওকে, এবার ধরে নিন আপনার তিনটে চ্যানেল একটা অ্যাডসেন্সের সাথে লিঙ্ক করা আছে, সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টেরই কোনো রকম সমস্যা হলো, সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে আপনার তিনটে অ্যাকাউন্ট থেকে যে আর্নিং, সেই আর্নিং কিন্তু পুরোপুরিভাবে থেমে যাবে, কারণ তিনটে অ্যাকাউন্টের যে ইনকাম সেটা একটা অ্যাডসেন্সের মধ্যে যেত। এবার আপনার অ্যাডসেন্সটারই তো প্রবলেম, তাহলে আপনার আর্নিং আর আসবে না। আবার আরেকটা সিনারিও এরকমও হয় যে ধরে নিন আপনার তিনটে youtube channel আছে, তিনটে youtube channel আলাদা আলাদা ইমেল আইডিতে তৈরি এবং তার জন্য প্রত্যেকটা আলাদা আলাদা অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানানো আছে। সেই ক্ষেত্রে আপনার যদি কোনো চ্যানেলে কোনো রকম সমস্যা হয়, তাহলে কিন্তু সেই চ্যানেল বা সেই অ্যাডসেন্সের উপরে এফেক্ট পড়বে, বাকি চ্যানেলগুলো থেকে কিন্তু আপনার আর্নিং আসতে থাকবে। কিংবা যদি আপনার সেই তিনটে চ্যানেলের মধ্যে যদি কোনো একটা অ্যাডসেন্সে কোনো রকম সমস্যা হয়, তাহলে সেই চ্যানেলের উপরে এফেক্ট পড়বে, বাকিগুলো থেকে কিন্তু আপনার আসতেই থাকবে। ওকে, সেজন্য বেস্ট, সবচেয়ে বেস্ট হচ্ছে প্রত্যেকটা চ্যানেলের জন্য আলাদা আলাদা ইমেল আইডি বানানো এবং আলাদা আলাদা সিকিউরিটি দেওয়া, প্রত্যেকটা চ্যানেলের জন্য আলাদা আলাদা অ্যাডসেন্স বানানো, যাতে অন্য চ্যানেলগুলির উপরে এফেক্ট না পড়ে একটাতে কোনো রকম সমস্যা হলে। যদিও একটি ব্যক্তির একটা ডকুমেন্টস দিয়ে একটাই অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানানো যায়, তবুও আমি বলবো আপনাদের মাল্টিপাল ইউটিউব চ্যানেলের জন্য মাল্টিপল অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানান। কীভাবে বানাবেন? আপনাদের ফ্যামিলির ফাদার, মাদার, সিস্টার, ব্রাদার কিংবা আপনার ওয়াইফের ডকুমেন্টস দিয়ে সেখানে প্রত্যেকটা চ্যানেলের জন্য আলাদা আলাদা অ্যাডসেন্স বানিয়ে প্রত্যেকটা চ্যানেলকে সিকিওর করুন আলাদাভাবে, যাতে পরবর্তীকালে গিয়ে কোনো রকম বড়সড় সমস্যা না হয়। সামান্য ছোটোখাটো যদি সমস্যা হয়ও, আলাদা দিক থেকে যাতে আমাদের আর্নিং আসতে থাকে।
সো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পেরেছি যে একটা ডিভাইস দিয়ে যদি আমরা মাল্টিপল youtube channel রান করি, কোন কোন সিকিউরিটি আমাদেরকে ফলো করতে হবে, কোন কোন জিনিস লক্ষ্য রাখতে হবে, বিশেষ করে আমাদের যে অ্যাডসেন্সের যে গাইডলাইন্স সেটা আমাদেরকে কীভাবে ফলো রাখতে হবে সেই বিষয়ে আপনাদেরকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।